আসসালামু আলাইকুম। QUANTUM SCIENCE SOLUTION-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং আমার ফেসবুক পেজ থেকেও সবাইকে জানাই স্বাগতম। তোমরা যারা HSC 2025 ঈদের পরে তোমাদের পরীক্ষা, তাদের জন্য একটা অভিনব কৌশল হচ্ছে একটি মাত্র Format এ একাধিক Application লেখার নিয়ম এবং কমপক্ষে 8 মার্ক তোমরা পাবেই আশা করা যায়। তো সবার জন্য এই Application না, অর্থাৎ তোমাদের যাদের মুখস্থ হয় না অথবা তোমরা যারা ইংলিশে দুর্বল শুধু তাদের জন্য। কারণ যারা ইংরেজিতে দুর্বল তাদের মুখস্থ হয় না, মুখস্থ যদিও হয় তাদের মনে থাকে না। এই যে মনে না থাকার কারণে তারা কি করে, পরীক্ষায় ভুলভাল লিখে চলে আসে। এতে করে তারা মার্ক কম বেশি একটা পরিপূর্ণ একটা মার্ক পায় না, অর্থাৎ 3-4 এরকম একটা মার্ক তাদের দিয়ে দেয়। তো আমরা যদি একটা Format একাধিকবার মুখস্থ করে বারবার লিখি, তা লিখতে লিখতে আমরা এটাকে কী করতে পারবো, আয়ত্তে আনতে পারবো, যা 10টা Application-এর জন্য আয়ত্তে আনা অসম্ভব। এ কারণে আমরা একটা Format এ একাধিক Application লিখব, যাতে করে আমাদের পরীক্ষায় খাতা ফাঁকা না থাকে এবং একটা মানসম্মত লেখা আমরা লিখে আসতে পারি। তো এইরকম একটা Format তোমাদের সামনে আমি আনছি, দেখো। তো এখানে আমাদের যে যে Application হবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব হবে, arrange extra class, smart sound system, multimedia facilities, debating club, safe drink water, canteen, increase library facilities, এইরকম অর্থাৎ যেগুলো আমাদের কলেজে বা ক্যাম্পাসের ভিতর দরকার সেইগুলোর জন্য আমাদের একটা Application লেখা। তো প্রথমে লেখা the principal, এখানে ডেট দিবা, যে ডেটে তোমরা লিখবা Application-টা সেই ডেটটা দিয়ে দিবা এখানে। দেওয়ার পর the principal ex gov college, যদি কলেজের নাম উল্লেখ থাকে প্রশ্নে অবশ্যই কলেজের নাম দিবা, আর যদি কলেজের নাম উল্লেখ না থাকে তোমরা দিবা যে ex govt college Dhanmondi Dhaka. Subject দিবা Application for, প্রশ্নে যা থাকবে, যেমন ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব, তাহলে application for English language club, application for arrange extra class in our classroom, arrange application for smart sound system, এরকম তোমরা এখানে বসাই দিবা বাস। তারপর দেখো কি লিখতে হবে যে we beg most respectfully to state that we are the student of your college. এর অর্থ হচ্ছে আমরা হচ্ছে তো আপনার স্কুলের বা কলেজের একান্ত অনুগত ছাত্র ছাত্রী। It is a prominent college in the city, অর্থাৎ এই শহরের মধ্যে এটি একটি সুনামধন্য college.
তারপর লেখা তো, but it is a matter of great regret, এটা বড়ই দুঃখের বিষয় বা বড়ই খারাপ লাগার বিষয়, দ্যাট যে we have no কী নেই, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব নেই। সাপোজ দিলাম আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবটা এখানে আমাদের নেই। তাহলে আমরা প্রশ্ন লিখব কি, English language club in our college, অর্থাৎ এটি বড়ই পরিতাপের বিষয়, বড়ই বেদনার বিষয় যে আমাদের কলেজে কোনো ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব নেই। A large number of students have to attend the class without getting adequate learning facilities. A large number of student অর্থাৎ একটা ছাত্রছাত্রীর একটা বৃহৎ অংশ have to attend অর্থাৎ উপস্থিত হয় দ্য ক্লাসে, অর্থাৎ শ্রেণীকক্ষে ক্লাস উপস্থিত হয় বা আমাদের কলেজে কী হয় উপস্থিত হয়, উইদাউট গেটিং অ্যাডকুয়েট মানে পর্যাপ্ত পরিমাণে, অ্যাডকুয়েট হচ্ছে পর্যাপ্ত, লার্নিং মানে শিক্ষা, ফ্যাসিলিটি মানে সুবিধা, অর্থাৎ পর্যাপ্ত সুযোগ সুবিধা ছাড়াই আমাদের কলেজে এক বৃহৎ একটা অংশ কি করে অধ্যয়ন করতে আসে। We have been suffering a lot, এর জন্য আমরা কি করতেছি, অনেক কষ্টে ভুগতেছি। We have been suffering a lot, we need English language club as soon as possible. যত শীঘ্রই সম্ভব আমাদের একটা স্কুলে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব করা প্রয়োজন। It will help us, এটা কী করবে, it will help us, এটা আমাদের সাহায্য করবে, টু মোর কনসেন্ট্রেট অর্থাৎ অধিক মনোযোগ আনতে, অন our study আমাদের বিদ্যালয়ে অধিক মনোযোগ আনতে খুবই সাহায্য করে থাকবে। তারপর আমরা কি লিখব, দেখো যে may we therefore pray and hope that you would be kind enough to grant and oblige thereby, অর্থাৎ জনাবের নিকট আকুল আবেদন, আমাদের এই যে ক্যান্টিন বা এই যে স্মার্ট ক্লাসরুম বা স্মার্ট সাউন্ড সিস্টেম, এইটা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের দিয়ে বাধিত থাকবেন। Your obedient pupil, যে লিখবে তার নামটা দিবে, কার পক্ষ থেকে, কলেজের পক্ষ থেকে, এই জন্য the student of ex govt college Dhaka. তো হচ্ছে এই ফরম্যাটে যদি লিখি আমরা অবশ্যই অবশ্যই এখান থেকে আমরা 7-8 মার্ক পাবো ইনশাআল্লাহ। এই জন্যে আমাদের যারা দুর্বল, শুধু যারা দুর্বল তাদেরকেই বলতেছি, তারাই শুধু এই ফরম্যাটটাকে ইউজ করবা।